আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি সোলার যেই পিসিইউ আপনার পিএসজি চোদ্দোশো পঞ্চাশ, এটা আমরা ফ্ল্যাট বডিতে করি। এখন ভাই বলছেন ভবিষ্যতে আমরা এটা এমপিপিটি করবো, আপনি সেভাবেই এটা আপাতত পিডব্লিউএম করে দেন, পরবর্তীতে আমরা এটা কাস্টমাইজ করে নেবো। এই জন্য আমরা যে সামনে যে এমপিপিটি যে ডিজাইন, সেই ডিজাইনটা রাখছি, সেটা এটা পিডব্লিউএম একটি মানে সোলার আর কি। আর এটার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এটা পিডব্লিউএম যে সার্কিট ষাট এম্পিয়ার এবং ডিএসপি ফোর স্টেজের যেই মাদারবোর্ড, এবং এখানে আপনার ছয় ইঞ্চি করে আড়াই ইঞ্চি ফিটনেসের একটি বারোশো ভিএ এক হাজার ওয়াটের একটি ট্রান্সফরমার। আর পিছনের সিস্টেমটা যদি দেখানো হয়, দেখতেছেন দুইটা কুলিং ফ্যান, আর এখানে আমাদের যে আইপিএস এর ফিচার বা কত ভোল্ট, বারোশো ভি এক হাজার ওয়াট, আউটপুট ভোল্ট দুইশো তিরিশ, মডেল আমাদের পিএসজি চোদ্দোশো পঞ্চাশ, আর ব্যাটারি রেটিং ভোল্ট আপনার বারো, ঠিক আছে। দুইটা কুলিং ফ্যান, কম্বাইন্ড সকেট, ষোলো আর এম যে কেবলস, এগুলো দেখছেন ষোলো আর এম লেখা আছে, ষোলো আর এম এসি পরে সার্কিট ব্রেকার, এবং এটা সোলার আপনার কানেক্টার, এটা আপনার এসি কোড। এটা আমাদের সোলার যে ভোল্ট, এই যে আপনার এখানে বিশ ভোল্ট, বিশ ভোল্ট আমরা এখানে দিয়ে দিয়েছি। আমরা যদি এটা কিন্তু সোলারে যে আপনার চল্লিশ পিপি ভোল্ট আপনার উনিশ, ডিটেলস ইনফরমেশন এখানে ডুয়েল ডিসপ্লে এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আমার সোলার চার্জ, গ্রিড চার্জ আপনার এখানে অপশন আছে, আমাদের এগুলোতে গ্রিড চার্জ অফ রাখতে পারবেন। POWER STAR IPS আপনার এখানে যে সোলার আপনার একদম অন আছে। আমরা যদি এখানে আইপিএসটা অন করি, আইপিএসটা অন যখন ব্যাকআপে অন অন করা হবে তখন একটা দেখতে পাচ্ছেন ব্লু ইন্ডিকেটার জ্বলছে, এবং এটা সোলার এর জন্য যেহেতু এখানে লেখা ঠিক নাই, কারণ এটা এমপিপিটির জন্য ডিজাইন লেখা তো এই জন্য আর কি। আমাদের আউটপুট ভোল্ট আপনার দুইশো তিরিশে রাখা, আমরা অলরেডি চারশো ওয়াট লোড দিয়ে দিয়েছি। নিচের ডিসপ্লেতে আপনার ইনফরমেশন পাবেন যে সোলার পিসি মোড অন, আপনার চারশো ওয়াট আমরা তিনশো বিরান্ন বিরাশি ওয়াট আমরা সাপোর্ট পাচ্ছি, উনত্রিশ পয়েন্ট পাঁচ এম্পিয়ার নেক্সট সোলার থেকে। ডিটেলস ইনফরমেশন কিন্তু এখানে আপনারা পাবেন, ঠিক আছে। ডিটেলস ইনফরমেশন এখানে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। যারা আর আমাদের আইপিএসগুলো তো অলরেডি আপনার ছত্রিশ মাসের ওয়ারেন্টি আছে, যে তিন বছর, অর্থাৎ তিন বছরের মধ্যে আমাদের আইপিএসে আপনার কোনো সমস্যা হলে বডি ব্যতীত আপনার সম্পূর্ণ পার্টস আমরা মেরামত করে দেবো। আর যদি মেরামতের অযোগ্য হয় সেক্ষেত্রে আমরা পুরো বোর্ড বা ট্রান্সফরমার যে পার্টসটা আমরা ড্যামেজ হোক সেটা আমরা সরাসরি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। আর এটা আমাদের যে সোলার পিছু সামনের যে লুক আপনার, এটা আপনার বড় একটি ক্যাসিং, এটা এমপিপিটি ডিজাইন করা যাবে। আর আমাদের অলরেডি চারশো ওয়াট কিন্তু লোড আছে, চারশো ওয়াট লোড রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আমরা এটা এসি সংযোগ দেওয়া আছে, ঠিক আছে, এসি সংযোগ দেওয়া, এখানে এখানে সোলার থেকে সাপোর্ট হচ্ছে এবং এখানে আপনার ইনভার্টার থেকে হয়ে চলছে। এখন এটা আপনার এসি সাপ্লাই, যখন আপনার সোলার লিমিট ক্রস করবে সে মুহূর্তে আপনার কী ধরনের প্রতিক্রিয়া আসতে পারে সেটা আপনাদের দেখাই। আমি এখানে অলরেডি দিয়ে দিচ্ছি ছয়শো ওয়াট, ঠিক আছে, অলরেডি ছয়শো ওয়াট চলছে।
ছয়শো ওয়াট লোড দেওয়া। এটা যখন আপনার লিমিট ক্রস করবে, আপনার জাস্ট ওভারলোড দিয়ে দেবেন। সোলারটা আপনি ওভারলোড দিয়ে দিলে কিন্তু অটোমেটিক সেটা আপনার কারেন্টের দিকে আপনার শিফট করবে। আমি আরও দুশো বাড়াই দিলাম। আমি এখানে দিয়েছি মোট আপনার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওভার লিমিট। ওভার লিমিট আপনি যখন সোলার যে অনুযায়ী লাগিয়েছেন তার সাথে আপনি ক্রস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা অটোমেটিক আবার আপনার কারেন্টের দিকে চলে যাবে। আবার কিছুক্ষণের মধ্যে আপনার যখন সোলার থেকে চার্জ পরিপূর্ণ করতে পারবে, সে মধ্যে কিছুক্ষণের মধ্যে আপনার এটা আবার সোলার থেকে না আসবে। যদি আপনার এই ওভার যে ওভারলোডটা ওভারলোডটা যদি আপনার সোলার যে অনুযায়ী ওভারলোড দিয়েছেন সেটা যদি না কমান, সেক্ষেত্রে আবার কিছুক্ষণ পরে আবার কিন্তু কারেন্টের দিকে চলে যাবে, ঠিক আছে। আমি লোডগুলো অফ করে দিলাম। এখন যেহেতু আপনার কারেন্টে চলছে, আমি কিন্তু দুইশো ওয়াটে রাখলাম, আপাতত দুইশো ওয়াট আপনার এখানে সোলারে দিয়ে রাখলাম। এটা আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার এটা বুঝতে পারবেন, ঠিক আছে, এটা কীভাবে কাজ করে অবশ্যই আপনার বুঝতে পারবেন। এই আবার দেখতে পাচ্ছেন আমার সোলার কিন্তু চালু হয়ে গেছে। এই যে আপনার এসি এসি সাপ্লাই কিন্তু আপনার অফ হয়ে গেছে। এই যে আপনার এখন সোলার, এই যে আবার আইপিএস চালু হয়ে গেছে, এসি ডিসকানেক্ট, ঠিক আছে। এই যে দেখবেন এসি ভোল্ট আপনার জিরো জিরো। জাস্ট এই সোলার পিসিগুলো এভাবে কাজ করে। আপনার পর্যাপ্ত পরিমাণ প্যানেল লাগানো থাকলে আপনি সেই অনুযায়ী লোড চালালে আপনি বাসায় বুঝতে পারবেন যে আমার এই প্যানেলে এত ওয়াট পর্যন্ত লোড চালাতে পারি। তাছাড়া ওভার লিমিট যদি দেন সেক্ষেত্রে কিন্তু আমার সেটা কারেন্টের দিকে যাবে। আবার কারেন্টের দিকে আসার পরে আবার চার্জ করার পরে আবার কিন্তু আমার সোলার দিকে আসবে। কিন্তু সোলার দিকে আসার পরে যদি ওভার যে লিমিট আপনি যেটা ওভারলোড দিয়ে রেখেছেন সেটা যদি আপনার লোডটা না কমান, সেখানে কিছুক্ষণ পরে কিন্তু আবার আপনার চলে যাবে কারেন্টের দিকে। সেক্ষেত্রে আপনার সবসময় চেষ্টা করবেন আপনার যে যে পরিমাণ প্যানেল ইউজ করছেন এবং সেই পরিমাণ অনুযায়ী আপনার লোড চালানোর জন্য, তাহলে আপনার ওভার লিমিট ক্রস করে আপনার এসিতে যাবে না। যদি আপনার এভাবেই করেন তাহলে তো আপনার বিদ্যুৎ খুব একটা সাশ্রয় আসবে না। এই জন্য আমরা যদি আপনি ছয়শো ওয়াট প্যানেল ইউজ করেন সেক্ষেত্রে আপনার চারশো বা পাঁচশো ওয়াট আপনার দেশে লোডে রাখবেন। যারা দিনের বেলায় আপনার এসি সংযোগ বেশি ইউজ করেন শুধু তাদের জন্য এই সোলার পিসিউগুলো, কারণ দিনের বেলায় বেশি ইউজ না করলে আপনার সোলার পিসিউ নিয়ে কোনো বিদ্যুৎ সেভ আসবে না, ঠিক আছে। এটা যেহেতু আপনার সোলার পিসিউতে আপনার সোলার অ্যাড না করলে আপনার রাতের বেলায় কোনো কাজ করা আসবে না, সেটা আপনার এসি থেকেই আপনার চলবে। সেহেতু আপনারা যারা আপনার বিদ্যুৎ সেভ করতে চান, দিনের বেলায় আপনার বেশি বিদ্যুৎ খরচ করেন, তাদের জন্য সোলার পিসিউ, তারা আমাদের কাছ থেকে সোলার পিসিউগুলো নিতে পারবেন। এটা পিডাব্লিউএম, আমাদের এমপিপিটিও আছে, এমপিপিটি লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি এখানে এমপিপিটি আপনাদের দেখাই, এই যেগুলো কিন্তু এমপিপিটি, ঠিক আছে। এই যেগুলো এমপিপিটি আপনার কন্ট্রোলার ইউজ করা আছে, এটা আপনার টু পয়েন্ট ফাইভ কিলো। তো যাদের আপনার হাইব্রিড এমপিপিটি লাগবে two kilo, two point five kilo, three kilo, one point five kilo আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো আপনার ওয়ান কিলো, এগুলো আপনার ওয়ান কিলো, ঠিক আছে। এটা আপনার বারোশো ভিএ এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি, এক ব্যাটারি সিস্টেম, এটা এক ব্যাটারি সিস্টেম। তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। তো ধন্যবাদ সবাইকে।